কমরেড মতিউর রহমান ও কমরেড অরুণ মিত্রের স্মরণসভা অনুষ্ঠিত হল সিউড়ি ডিআরডিসি হলে। এই দিন স্মরণসভার মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সিপিআইএম এর নেতা মোহাম্মদ সেলিম সহ রামচন্দ্র ডোম, রাজ্য কমিটির নেতৃত্ব সহ মৃত পরিবারের সদস্যর সাথে একাধিক সিপিআইএম এর কর্মী সমর্থকেরা। কমরেডের মহত্ব সহ তাদের প্রশংসনীয় কথাবার্তা তুলে ধরলেন সকলেই। জেলা কমিটির আয়োজিত প্রাক্তন সম্পাদক মণ্ডলীর সদস্য প্রয়াত মতিউর রহমান ও অরুণ মিত্রের স্মরণসভায় স্মৃতিচারণ করেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ও পলিট ব্যুরোর সদস্য ডাক্তার রামচন্দ্র ডোম।
হ্যাঁ, আছে। আমার সাংবাদিক।
তাই তাদের পরিবারবর্গ, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, সহকর্মী, তাদের সবার সঙ্গে আমি আবহাওয়ার মধ্যে আমরা যারা কমিউনিস্ট, মার্ক্সবাদী, আমরা প্রয়াত নেতাকে যখন স্মরণ করি, স্মরণ সবাই যখন মিলিত হই, সেটা শুধু শোক জ্ঞাপন করার জন্য নয়, তাদের হারানোর জন্য একটা শোক থাকে, বিশেষত পরিবারের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক একটা ক্ষতির একটা বোধ থাকে, সে আবহাওয়া থাকে। কিন্তু আমরা যখন পার্টিগতভাবে আমাদের সহকর্মীকে যাদেরকে হারিয়েছি তাদেরকে স্মরণ করি, তখন শুধু শোক জানানোর জন্য নয়, কাঁদার জন্য নয়, দুঃখ প্রকাশ করার জন্য নয়, আমরা তাদেরকে স্মরণ করি তাদের যে জীবন বোধ, যা তাদের রাজনৈতিক আদর্শের মধ্যে থেকে গড়ে ওঠে তিল তিল করে, তাদের জীবন চর্চা, জীবন চর্যা, জীবনশৈলী, তারা যেভাবে জীবনকে অতিবাহিত করতে চেয়েছিলেন মানুষের মধ্যে থেকে, শ্রমজীবী মানুষের মধ্যে থেকে, তাদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের মধ্যে থেকে, সাম্যের ভিত্তিতে, ভ্রাতৃত্বের ভিত্তিতে, সকলের সমবেত প্রয়াসের মধ্য দিয়ে শোষণ মুক্ত একটা এগালিটেরিয়ান সোসাইটি।